ঠাকুরের ব্যাপ্তি এত এবং ঠাকুরের এত অসীম লীলা যে বলে শুরু করলে আমাদের দ্বারা সম্ভব না শেষ করা। ঠাকুরের কথা বলা শুরু করা সেটাও তারই ইচ্ছাতেই সম্ভব। তার ইচ্ছা না থাকলে আমাদের দ্বারা কিছুই সম্ভব না। তাই এটা নিয়ে চলতে হয় যে যেন আমরা তার ইচ্ছাতে নিজে করতে পারি, কিছু না চেয়ে যেন তার ইচ্ছায় আমার জীবন চালিত হয়, সেই আশা আমরা রাখি এবং দয়ালের চরণেই আমার যাবতীয় কর্ম নিবেদন করি এবং তার ইচ্ছায় আমার যেন জীবন চলে সেই ইচ্ছায় রাখি। কোনো কিছু না চেয়ে আমাদের এটাই বলা উচিত যে ঠাকুর, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর যেন তোমার ইচ্ছাটাই পূর্ণ হয়। তার ইচ্ছায় চলার জন্য আমরা যখন রাজি থাকব, আমাদের জীবন তখন আরো সুন্দর হয়ে উঠবে। আমাদের কর্মজীবন, আমাদের যে বর্ধনশীল জীবন, সেটা আরো সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। আমরা বর্তমান সমাজে সবাই ছুটে চলছি, এই ব্যস্তময় জীবনে সবাই ছুটে চলছি কিসের পেছনে? সবাই ছুটে চলছি সাকসেসের পেছনে। তো জীবনে যে সাকসেস আসবে সেটা তখনই সম্ভব যখন আমরা কনসেন্ট্রিক হয়ে চলতে পারবো। আর সেই কনসেন্ট্রেশনটা আমার তখনই সব কাজে ঠিক থাকবে যখন আমার জীবনে একজন জীবন্ত আদর্শ থাকবে, একজন লিভিং আইডিয়াল যদি জীবনে থাকে, তবেই সর্বক্ষেত্রে সর্বসময় আমরা কনসেন্ট্রিক হয়ে চলতে পারবো। Concentration is the key point of success. যদি কনসেন্ট্রিক হয়ে চলতে পারি, আমাদের জীবনে যে কাজই আমরা যখন করতে যাব তখন সেটা সফলতার হারই বেশি দেখা যাবে। কোনো কাজ করার সময় আমাদের যেমন কনসেন্ট্রেশন নিয়ে কাজটা করতে হবে, তেমন কোনো কাজ করলে সেটার কনসিস্টেন্সিটাও ম্যাটার করতে হবে, যেন নিয়মিত আমরা সেই কাজটা করে যেতে পারি। আমরা কোনো কাজ যখন করি তখন আমরা কতটা আনন্দে করব, কীভাবে সেটা করব এবং কি ফল আমরা পাব, সেটা তখনই ভালো হবে যখন আমরা আনন্দময়ভাবে সেই কাজটা করতে পারবো। আর সেটা তখনই সম্ভব যখন জীবনে একজন আদর্শ থাকবে। আদর্শ থাকলেই ওই দুঃখ যে বিষয়টা, সেটা থেকে আমরা একটু হলেও দূরে সরে আসতে পারবো। চাওয়ার না পাওয়াই তো দুঃখ। যখন আমাদের চাওয়াটা অনেকাংশে কমে যাবে, দুঃখটা আস্তে আস্তে জীবন থেকে একটু একটু করে সরে আসতে থাকবে। তো জীবনে আমরা যে বাঁচা এবং বাড়া আমাদের জীবনের মূল লক্ষ্য, সেটা মেন ঠাকুরের মতে তিনটা পিলারের ওপর দাঁড়িয়ে আছে: শিক্ষা, দীক্ষা এবং বিবাহ। শিক্ষাটা যখন আমাদের ঠিকঠাক থাকবে, আর শিক্ষার সূত্রপাত হয় আমাদের নিজের বাড়ি থেকে, আর সেই বাড়ির মায়েরা যখন যত বেশি জাগ্রত হবে, আমাদের শিক্ষাটা তখন তত বেশি সুন্দর হবে, জীবনটা তত বেশি আমাদের এগিয়ে যাবে আরো সুন্দর থেকে সুন্দরতরের দিকে। আমরা ঠাকুরকে ধরে চলতে তখনই পারবো যখন কোনো একটা বাড়ির সেই মাটি সবসময় ঠাকুরমুখী হয়ে চলবে। মা যদি ঠাকুরমুখী হয়ে চলে সুন্দরভাবে, তাহলে তার সন্তানরা, পরিবারবর্গ সবাই ঠাকুরের শ্রীচরণে আরো বেশি করে থাকার সুযোগ পাবে। আমরা যে বড় হচ্ছি, আমাদের সেই শিক্ষাটা শুরু হয়েছে আমাদের বাড়ি থেকে। আমাদের মায়েরা যে শিক্ষাটা আমাদের দিয়েছে, সেটাই আমরা নিয়ে এখন জীবনে এগিয়ে যাচ্ছি। তো শিক্ষায় এমনভাবে শিক্ষিত হতে হবে আমাদের, যেন আমরা নিজে ভালো থাকি আর অন্যকে ভালো রাখতে পারি। ঠাকুরকে নিয়ে চললে আমরা সেই অন্যকে ভালো রাখার রাস্তাটা কি করে ভালো রাখতে হয় সেটা আমরা জানতে পারি। প্রথম গেল শিক্ষা, তারপর হলো দীক্ষা। দীক্ষা নিয়ে শুধু বসে থাকলে হবে না, দীক্ষা নিয়ে আমাদের কিছু করতেও হবে। দীক্ষা নিয়ে আমি যেমন প্রথমে নিজে জানবো কি আমাকে করতে হবে, তারপর সেই জানাটা আমি অন্যের মধ্যে যতটা সম্ভব আমার সেই অনুযায়ী জানানোর চেষ্টা করব।
আমি নিজে যেমন ভালো থাকার রাস্তাটা তৈরি করব ঠাকুরকে ধরে, তেমন আমার পারিপার্শ্বিক যেন ভালো থাকে সেই জিনিসটাও আমি দেখব। আমার যেন পারিপার্শ্বিক ভালো থাকলে আমার সমাজটাও ভালো থাকবে। আমি নিজে একা ভালো থাকলাম তাহলে যেমন চলবে না, আমি নিজে ভালো থেকে আমার পারিপার্শ্বিক যখন ভালো থাকবে তখনই দীক্ষা নেওয়ার আমার সার্থকতা। দীক্ষা নিয়ে যখন আমি ভালো থাকবো এবং সকলকে নিয়ে ভালো থাকতে পারবো, তখনই আমার সেটা সুষ্ঠু হবে। আর দীক্ষাটা একদম ছোটবেলায় নিয়ে নেওয়াই ভালো। অনেকে এরকম হয় যারা দীক্ষাটা ঠিকঠাক সময়ে দিতে চায় না, তো ওই কম বয়স থেকে নিলে আমরা ধীরে ধীরে যখন বেড়ে উঠি, নিজের মধ্যে থেকেই সেই অনুভূতিটা আস্তে আস্তে বর্ধিত হয়। আমরা যে চলময় জীবনে চলছি, এক একজন এক এক কাজের সঙ্গে যুক্ত, সেই কাজটা যেন আমরা ঠিকঠাক করতে পারি সেটাও একটা আমাদের ঠাকুরের কথা। আমার একজন জেঠু আছে হরিদ্বারে, ডক্টর দিলীপ কুমার কর SPR। উনি সবসময় বলে ঠাকুরের কাজ করবে ঠিকই। অনেকে এরকম হয় ব্যস্তময় জীবনে আমরা ঠাকুরের যে সৎসঙ্গ বা অন্য কোনো কিছুতে হলো আমরা ঠিকঠাক সেটাতে পার্টিসিপেট করতে পারি না। তিনি আমাকে বলার সময়, তিনি আমার সঙ্গে যখন কথা বলে উনি সবসময় বলে যে carry out your mission along with your profession simultaneously without neglecting each other. তুমি তোমার যে মিশন আছে, তোমার মিশন কি? আমরা গুরুকে ধরে বাঁচা এবং বাড়ার পথ যেন আরো সুন্দর হয় সেই দিকে যাব, সেই দিকে গিয়ে আমরা সেই মুক্তির স্বাদ ঠাকুরকে ধরে চললে কতটা যে সুখে থাকা যায়, কতটা যে আনন্দে থাকা যায় সেটা বুঝবো। সেই মুক্তির আস্বাদ গ্রহণ করা, সেটাই তো আমাদের জীবনের মিশন, যে আমরা গুরুর শ্রীচরণে নিজেকে সমর্পণ করব। আর আমাদের যে কর্মস্থল, সেই কর্মস্থলের সেই কর্মজীবন, কথায় আছে কর্ম নাই চিন্তা সৎ, পাথর পিছল নরক পথ। যদি কর্মটা না করলাম, চিন্তা আমার যতই সৎ থাক, যেমন সেটা কোনো কাজে দেবে না, তেমন ঠাকুরকে নিয়ে চলতে গেলে যে কাজটা যখন করছি সব ঠাকুরের কাজ ভেবে যেন আমরা করতে পারি।
যখন আমরা চলছি সেখানে আমার আচার ব্যবহার দিয়ে যেন আমি বোঝাতে পারি আমি আমার ঠাকুরের মানুষ, আমার আচার যেন এমন সুন্দর হয়, আমার আচরণ যেন এমন দর্শনীয় হয় যা দেখে পাশের একজন বুঝতে পারে যে একজন সাধারণ মানুষের থেকে একটু হলেও আলাদা। কেন সেই আলাদা? কারণ আমরা ঠাকুরের মানুষ, এটা যেন বুঝতে পারে। তো কর্মময় জীবনও আমরা এমন সুন্দরভাবেই পালন করব, আনন্দময়ভাবে যখন পালন করব তখনই আমাদের জীবনে সেই সাকসেসটা আমরা পাবো। তো ঠাকুরকে নিয়ে চললে আমরা ভালো থাকবো। আর আমরা যখন নিজের কাজটা ঠিকঠাকভাবে করব, যে যে কর্মে লিপ্ত আছি সেই কাজটা ঠিকঠাকভাবে করব, সঙ্গে সঙ্গে আমরা না করব আমাদের মিশন, যে বললাম আমাদের জীবনের যে মিশন, আমাদের যে গুরুর পাদপদ্মে নিজেকে সমর্পণ করা, সেই জিনিসটাকেও যেমন অবহেলা করব না, তেমনি আমার যে কর্মজীবন, নিত্যদিন যে আমার কর্ম, এই কর্মজীবন যেন আমরা সুন্দরভাবে চালনা করতে পারি, সেই অনুপ্রেরণাও পাবো। সেই অনুপ্রেরণা আমরা তখনই পাবো যখন আমরা ঠাকুরকে ধরে চলতে পারবো। ঠাকুরকে জীবনের কেন্দ্র করলে আমাদের কনসেন্ট্রেশন লেভেল অনেক হাই হবে। আমরা যত নাম ধ্যান করব তত বেশি কিছু নিয়ে ভাবার ক্ষমতা বৃদ্ধি পাবে, কিছু নিয়ে ভাবতে পারবো, আমরা নিজে সে বিষয়গুলোর সম্বন্ধে ধারণা যেমন অর্জন করতে পারবো, তেমনি আমার ঠাকুর কি, আমার ঠাকুরকে নিয়ে চললে জীবনে কি কি হওয়া সম্ভব, জীবন কত সুন্দরভাবে বর্ধিত করা সম্ভব, সেই জিনিসগুলো আমরা যেন অপরকেও জানাতে পারি, এমনভাবে নিজে করে যেন অন্যকে দেখাতে পারি। তো আমরা চলার পথে এই সব কিছুকেই মেনে চলবো, কোনো কিছুকে অবহেলা করলে চললে আমাদের চলবে না। তো ঠাকুর নারী শিক্ষার ওপর বেশি গুরুত্ব দিয়েছে। যেহেতু শিক্ষার সূত্রপাত হয় আমাদের বাড়ি থেকে, তাই মায়েরা যত বেশি সুন্দরভাবে ছোট থেকে শিশুদের ভেতরে সেই জিনিসগুলো প্রবেশ করাতে পারবে, কি করে ঠাকুরের পাদপদ্মে থাকা যায়, কি করে তার ভাবধারায় চালিত হওয়া যায়, এটা যখন তারা ছোটদের মধ্যে সেই বীজটা বপন করে দেবে, সেই ছোট শিশুটি যখন ধীরে ধীরে বর্ধিত হবে, সে ধীরে ধীরে নিজেই বুঝতে পারবে। যদি একটা সুষ্ঠু পরিবেশে সে বর্ধিত হতে থাকে, সে নিজেই একজন মানুষ হয়ে উঠবে। আমাদের জীবনের মূল লক্ষ্য কি? আমরা একজন যেন মানুষ হতে পারি, মানুষ মানুষের মতো যেন মানুষ হতে পারি। নারীর নীতিতে একটু আগেই মা পড়লেন, নারী হইতেই জন্মে ও বৃদ্ধি পায়। তাই নারীদের আমাদের এমন হওয়া উচিত যেন সে এমন এমন একটা সন্তানকে পৃথিবীতে নিয়ে আসতে পারে যে একজন আদর্শ নাগরিক হতে পারে, যে একজন সুষ্ঠু সমাজের একজন সদস্য হতে পারে। জন্মটা যখন সুন্দর হবে তখন আমাদের সেই সমাজটাও সুন্দর আদর্শ মানুষ দিয়ে সুন্দরভাবে চালিত হবে। আর এই জন্ম তখনই সুষ্ঠু হবে যখন আমাদের বিবাহটা সুষ্ঠু হবে। বিবাহ করার সময় আমাদের সব সময় দেখে নিতে হবে যেন যাকে আমরা বর হিসেবে গ্রহণ করছি তিনি যেন আদর্শে কোনো একটা আদর্শকে কেন্দ্র করে যেন জীবন চালনা করে, তিনি যেন সর্বদিক থেকে আমার থেকে শ্রেষ্ঠ হয়। সেই শ্রেষ্ঠ ব্যক্তিকেই যেন আমরা নিজের বর হিসেবে বরণ করে নিই। আর বিবাহের ক্ষেত্রে যদি আমরা নিজেরা সেটা করতে সমর্থ না হই, তাহলে যখন আমরা গুরুজনদের ওপর সেই দায়ভার দিয়ে দিই, তারা যেন গ্রহণ আমাদের সেই বর নির্ধারণ করে দেয়, তখনও তারা এমন কাউকেই নির্ধারণ করবে যিনি আমার থেকে সর্ববিষয়ে শ্রেষ্ঠ। সবার প্রথমে তিনি যেন আদর্শকে কেন্দ্রীভূত করে জীবনটাকে চালনা করতে পারে। আমরা সবাই চাই জীবনে ভালো থাকতে, ভালো থাকতে গেলে প্রথমে আমাদের নিজেকে ভালো থাকতে জানতে হবে। নিজে আমি ভালো থাকতে পারবো তখনই যখন আমার জীবনে ওই দুঃখ, মানে ওই চাওয়ার না পাওয়াটা কমে যাবে, যখন আমি আনন্দে থাকতে পারবো, যখন আমি বাহ্যিক সব যন্ত্রণা ভুলে আভ্যন্তরীণ আনন্দকে প্রাধান্য দিতে পারবো, ঠিক সেই সময়ই আমরা ভালো থাকার রাস্তাটাকে আরো সুগম করে দিতে পারবো। তো আমরা সকলে চেষ্টা করব যেন আমাদের ওই মূল কেন্দ্রবিন্দু শিক্ষার, সেটা আমাদের বাড়ি থেকে হয়, আমাদের মায়েরা যেন আরো আরো সুন্দরভাবে আমাদের সংসার সাজিয়ে নিতে পারি, আমাদের সুন্দর একটা সুষ্ঠু সমাজে সুষ্ঠু একজন ব্যক্তি উপহার দিতে পারি, নিজেরা যেন ঠাকুরের আদর্শে, ঠাকুরের ভাবধারায় আরো সুন্দরভাবে নিজেকে চালনা করতে পারি। নিজে যখন বেশি ইষ্টমুখী সুন্দরভাবে চলতে পারবো, জীবন সুন্দরভাবে চালনা করতে পারবো, আদর্শকে কেন্দ্র করে জীবনে চলতে পারবো, তখনই আমরা নিজেরা ভালো থাকতে পারবো। আমরা আমার পরিবারটাকে সুন্দর করে আদর্শ পরিবারে তৈরি করতে পারবো। আমার পরিবার থেকে দেখে যেন আমার পাশের পরিবারটিও আরো আরোভাবে ঠাকুরকে ধরে ঠাকুরকে নিয়ে চলতে চেষ্টা করে, সেই দিকটা যেন সুষ্ঠু করতে পারবো। আমার পরিবেশ যখন সুষ্ঠু হবে, আমার প্রতি প্রত্যেকে পারিপার্শ্বিক প্রতি প্রত্যেকে যখন আরো বেশি আনন্দে থাকবে, তখন ধীরে ধীরে আমরা আমাদের এই সমাজটাও আরো বেশি আনন্দে থাকবে, আমার এই দেশটাও আরো সুন্দর হবে। সবাই ঠাকুরকে নিয়ে যেন চলতে পারে এই আশাই রাখবো। আমি নিতান্তই নতুন বক্তা, তেমনভাবে ঠাকুরের ভাবধারা ঠিকঠাকভাবে বলে ওঠা আমার দ্বারা সম্ভব না। যদি আমার কোনো কথায় কোনো ভুল ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। উপস্থিত সকলকে আমার জয়গুরু। সকলের সুস্থ কামনা করি, সকলের পরিবারের প্রতি প্রত্যেকের সুস্থ কামনা করি ঠাকুরের রাতুল চরণে। উপস্থিত যারা আছেন তাদের পারিপার্শ্বিক সকলের সুস্থ কামনা করি। সবাই যেন ঠাকুরকে নিয়ে আমরা আরো সুন্দরভাবে চলতে পারি, এই আশাই ঠাকুরের শ্রী রাতুল চরণে রাখবো। উপস্থিত সকলকে আমার জয়গুরু।